নোয়াখালী জেলার মুছাপুর ইউনিয়নে এই যে সুইচ গেটটা আপনারা দেখছেন, এই সুইচ গেটের সাথে নোয়াখালীর পানি নিয়ন্ত্রণ করা, নোয়াখালী থেকে যে ডাকাতিয়া নদী, ছোট ফেনী নদী এবং সেই পানিগুলো পতিত হয় সরাসরি বঙ্গোপসাগরে, সেই পানিগুলার গতিপথ নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে এই দুই অঞ্চলের মানুষের যে যাতায়াত, সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে এই সুইচ গেটটির উপরে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি এই সুইচ গেটটি ভেঙে যাওয়ার পরে লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রার মানের উপরে সেটি ইফেক্ট করছে। এই কারণে অতি দ্রুত, যত দ্রুত সম্ভব এই সুইচ গেটটিকে পুনর্নির্মাণ করা দরকার। পাশাপাশি নোয়াখালীতে একটু বৃষ্টি হলেই সেখানে পানি জমে যায়। আমরা জানি যে ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা অঞ্চলে পানি বা বৃষ্টিপাত হলেও সেখানে কিন্তু বন্যা লক্ষ্য করা যায় না, কারণ সেখানে পানি দ্রুত নেমে যাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু নোয়াখালীতে আমরা দেখছি যে যদি কয়েক ঘন্টা বৃষ্টি হয়, সাথে সাথে সেখানে পানি জমাট হয়ে বন্যা পরিস্থিতি খুবই খারাপ হয়। সেখানে যদি যেসব মানুষদের আজকে মাসের পরে মাস যারা জলবদ্ধতার মধ্য দিয়ে আছে, তারা জানে যে পানিবন্দী জীবন যে কত কষ্ট। সেটার জন্য প্রয়োজন নোয়াখালী যে খাল, সেই নোয়াখালী খালকে পুনঃখনন করা, যেটার জন্য আমরা দেখছি যে আমাদের সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রকমের উদ্যোগ গ্রহণ করা হয়নি। তাছাড়া এই নোয়াখালী খাল পুনঃখনন এবং তার সঠিক ম্যাপ অনুসারে না হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে ওবায়দুল কাদেরের ছোট ভাই মির্জা কাদের, রাহাত সহ বিভিন্ন আওয়ামী লীগ, যুবলীগের গুন্ডারা বিভিন্ন হাজার হাজার একর জমি ভূমি দখল করে তারা বিভিন্ন প্রকারের মাছের প্রজেক্ট থেকে শুরু করে এগুলো করে রাখছে, যার কারণে এখনও ভালো মতো করে সেরকম খাল খনন করা সম্ভব হয়নি। আমরা প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমাদের যে আহ্বানটুকু থাকবে সেটা হলো অতি দ্রুত নোয়াখালী খাল পুনঃখনন করা এবং পাশাপাশি এই যে মুছাপুর যে ব্রিজটা আছে, সেই ব্রিজটা যাতে দ্রুত নির্মাণ করা হয়, যাতে করে নোয়াখালীবাসী তাদের স্বস্তির জায়গাটা পায় এবং নোয়াখালীবাসী জলাবদ্ধতার হাত থেকে, বন্যার হাত থেকে রক্ষা পায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।